তুমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কলেজ থেকে বের হয়েছিলে, ভেবেছিলে জীবন বোধহয় খুব সহজ হয়ে যাবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হবো আর চাকরি পেয়ে যাব। তারপরে হয়তো তোমার ঘোর ভেঙেছে যখন তুমি দেখলে যে সকলেই বলছে চাকরি কোথায়, চাকরি নাই। এটা তোমার কাছে যেন একটা চরম সত্য তুমি দেখতে পেলে। আর তুমি হয়তো এমন একটি গোলক ধাঁধায় পড়ে গেছো যেখানে তুমি জানো না যে সঠিক পথ কি আছে, কিভাবে চাকরি পাবো, কিভাবে প্রথম স্যালারিকে আর্ন করব। কারণ তুমি যতই অ্যাপ্লাই করো না কেন বিভিন্ন কোম্পানিতে, হয়তো তোমার কাছে কোনো নোটিফিকেশান আসছেই না বা কোথাও তুমি অ্যান্সার পাচ্ছ না। তুমি কি চাও যে তোমার এই অমূল্য সময়টা নোটিফিকেশানের চক্করে না থেকে সঠিক রোডম্যাপ পেতে? তাহলে বলবো আমার এই ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ এখানে আমি 5টি টিপসের সম্বন্ধে আলোচনা করছি, যেখানে তোমাকে বলবো যে একটা রোডম্যাপ, যে কিভাবে তুমি একটি চাকরি সত্যিকারের পাবে। দেখো, আমার যে অভিজ্ঞতা সেখানে আমি একটা কথা বলতে পারি। প্রথম যে বিষয়টা তোমাদেরকে জানতে হবে, ইন্টারনাল গেম। নিজেকে আগে তৈরি হতে হবে যে হ্যাঁ, আমি একটি প্রাইভেট job বা একটা job আমার লাগবে, এটা প্রথম রিকোয়ারমেন্ট। যদি তোমার মধ্যে সেই আর্জ না থাকে তাহলে কিন্তু তুমি কখনোই চাকরি পাবে না বা তুমি সেটাতে তোমার স্বপ্নকে সাফল্য আনতে পারবে না, এটা আমি বলতে পারি। যখন তোমার মানসিকতাই তৈরি করে ফেলবে যে আমার একটা চাকরি লাগবে, তারপরে বিষয়গুলো পরপর আসে। যদি তোমার মনে হয় যে না দরকার নেই, সো তুমি সেটা কখনোই তুমি বলতে পারো না যে সাকসেস পেতে পারো। তাই বলবো যে ইনার গেম খুব ইম্পর্টেন্ট। মানসিকভাবে কতটা প্রিপারেশন আছে তোমার মধ্যে যে আমি চাকরি লাগবে বা আমার একটা কর্ম চাই, এটা না তৈরি হলে বাকি বিষয়গুলো ফিকে হয়ে যায়। এর পরে পরে যেটা আসে যে স্কিল নির্বাচন, এটা হচ্ছে অন্যতম ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাকে জানতে হবে। দেখো, কেবল ডিগ্রির উপর ভরসা করলে চলবে না বর্তমান সময়ে। আজই তুমি ডিসাইড করো যে তুমি কোন লাইনে যাবে, কোনটা তোমার জন্য ভালো আছে, কোনটা নিয়ে তুমি আগামী জীবনটা এগোতে চাও, এটা খুবই ইম্পর্টেন্ট। যদি তুমি ভালো কথা বলতে পারো তাহলে সেলসে যাও, তুমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ job করতে পারো। আর তোমার যদি মনে হয় যে আমি টেকনিক্যালটা ভালো বুঝি, তাহলে সেই সকল স্কিলগুলো শেখো যেগুলো টেকনিক্যালি কাজে লাগে। যদি মনে হয় যে আমি আর্ট ভালোবাসি, বিশেষ করে ছবি আঁকতে বা কিছু ভালোবাসি, সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং, ফটোশপ এই ধরনের কোর্স আছে, বা এছাড়াও এখন এআই রিলেটেড অনেকগুলো কোর্স আছে। আলটিমেট তোমাকে এখানে দেখতে হবে যে স্কিল এমন একটা যেটাখানে তুমি আগামী জীবনে এগোবে, এটা খুব গুরুত্বপূর্ণ। যেমন আমারই এক স্টুডেন্ট যে সিভিল ইঞ্জিনিয়ারিং করে ঘরে বসেছিল, কিন্তু যখন সে বুঝলো যে বর্তমানে লজিস্টিক বিষয়ে যদি পড়াশোনা করা যায় ইমিডিয়েট চাকরি পাওয়া যাবে, তাই সে লজিস্টিক ম্যানেজমেন্ট নিয়ে একটি কোর্স করে এবং কোর্স কমপ্লিট করার পরে পরেই বর্তমানে সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছে। এরপরে তোমার যেটা লাগবে বর্তমানে ডিজিটাল আইডেন্টিটি, তোমাকে নিজেকে ডিজিটালি বেচতে হবে। হ্যাঁ, তাই বলবো যে চাকরি পাওয়ার জন্য একটি ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে লিঙ্কডইন। এখানে তোমার একটা রেজুমে তৈরি করতে হবে, প্রোফাইল তৈরি করতে হবে, যেখানে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করবে তোমার ওই সিভির মাধ্যমে। তাই একটি বেস্ট সিভি তৈরি করতে হবে যেখানে এইচআরের চোখে যেন পড়ে। এক কথায় বলা যেতে পারে যে তুমি তোমার বিজ্ঞাপন দেবে, এটা কিন্তু বর্তমানে খুব প্রয়োজন। 4 নম্বর পার্ট সব থেকে গুরুত্বপূর্ণ এই তিনটে পার্টের মধ্যে, হিডেন নেটওয়ার্ক। দেখো, এমনও অনেক চাকরি আছে যেখানে 80% বিষয়টা লোকানো থাকে, মানে কিছু কিছু চাকরির যে অপশনগুলো অনেকে জানেই না, ইন্টারনালি একে অপরের মাধ্যমে রোটেট হয়ে যায়। ধরো কোনো একটা ভ্যাকেন্সি আছে, নিজেদের মধ্যেই রোটেট হয়ে যায়। তাহলে এই যে হিডেন নেটওয়ার্কের খুব প্রয়োজন আছে, এটা তোমাকে জানতে হবে। বর্তমানে কিন্তু এই নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এখন ভূমিকা। তাই বলবো যে তুমি এখন নেটওয়ার্কিংয়ের শক্তিকে বাড়াও। তুমি এখন প্রশ্ন করতে পারো যে এটা কীভাবে হয়, প্রসেস কী আছে। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে দিই। ধরো তুমি IT লাইনে যেতে চাইছো, আইটির কোনো একটা স্কিল শিখেছো, সাপোজ ধরো তুমি ডিজিটাল মার্কেটিং শিখেছো বা গ্রাফিক্স ডিজাইনিং শিখেছো, যেটা তুমি পারো। এবার তোমার শহরে তুমি কিভাবে চাকরি পাবে? সিম্পল, গুগল ম্যাপে যাও, সার্চ করো যে IT company বা IT, দেখবে যে কতগুলো কোম্পানি আছে আশেপাশে তোমার 5 কিলোমিটার বা 10 কিলোমিটার মধ্যে। তো ওখান থেকে একটি নাম্বার যেখানে যেখানে দেখতে পাবে, নাম্বারটা কালেক্ট করো, ফোন করো যে আমি এই স্কিল জানি, দেখো না তারপর কি হয়। এবং ফাইনাল পার্ট যেটা তোমাকে জানতে হবে, ইন্টারভিউ দেওয়ার যখন সুযোগ পাবে, এই ইন্টারভিউতে তোমাকে কিন্তু ক্লোজিং জানতে হবে। মানে ইন্টারভিউ পেলেই তো হবে না, আলটিমেট যে ইন্টারভিউ নিচ্ছেন তাকে ইমপ্রেস করতে হবে। তা তোমার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, তোমার কনফিডেন্স দেখিয়ে, তোমার স্কিল দেখিয়ে, তবেই কিন্তু তুমি একটা কোম্পানিতে সিলেকশন হবে। যেটা আমরা এনএলপির ভাষায় বলি যে কনফিডেন্স মাস্টারি। ভাবো একটি জাহাজের কথা, যে জাহাজ তোমার তীরে থাকলে নিরাপদ থাকে, কিন্তু জাহাজ তো তীরে থাকার জন্য নয়, জাহাজ তৈরি হয়েছে মাঝ সমুদ্রে ভাসার জন্য। যদি এই জাহাজের কাছে কম্পাস না থাকে তাহলে জাহাজ কিন্তু আজীবনের জন্য হারিয়ে যাবে মাঝ সমুদ্রে। আর তোমার ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। স্টিভ জবসের একটা বিখ্যাত কথা এখানে আমার মনে পড়ছে, উনি একটা কথা বলেছিলেন যে কানেক্টিং ডটস। এই পিছে যেটা বলতে চাইছেন যে আমরা কখনোই ভবিষ্যৎকে প্রেডিক্ট করতে পারবো না, আমরা তখনই আমরা জীবনকে দেখতে পাবো যখন আমরা এগিয়ে যাব এবং পেছন থেকে এক এক করে আমরা যে সাকসেসের এক একটা স্টেপ, তখনই আমরা সেটাকে কানেক্ট করতে পারবো। তার মানে তুমি এখন যেই মুহূর্তে আছো, এখন থেকে 5 বছর পর তুমি তখনই সেই সাকসেসের স্বাদ পাবে বা তখন তুমি কনক্লুশন টানতে পারবে যখন তুমি এক একটা স্টেপ নেবে। তাই তোমার জন্য এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই কিন্তু তোমাকে কিন্তু বড় করবে। এমনটা নয় যে তুমি রাতারাতি কিছু হিরো হয়ে যাবে, ওভারনাইট সাকসেস বলে কিছু হয় না। ছোট ছোট অ্যাকশন, ছোট ছোট স্টেপ যত নেবে, যতটা নিজের প্রতি ফোকাস হয়ে এগোতে থাকবে এক ধাপ এক ধাপ করে, কখন যে তোমার আলটিমেট জার্নি, আলটিমেট সাকসেসের রাস্তায় পৌঁছে যাবে সেটা হয়তো তুমি কল্পনাই করতে পারবে না। আর এই জন্য হয়তো স্টিভ জবস বলেছিলেন যে আমার জীবনের একদম সর্বোচ্চ জায়গায় পৌঁছে গিয়ে আমি জীবনে কানেক্ট করতে পারছি যে আমি এইগুলো স্টেপগুলো নিয়েছিলাম বলেই আমি এখানে আছি।
আর এই বিষয়তে সম্প্রতি আমি একটা সিনিয়র এইচআরের ইন্টারভিউ দেখছিলাম। উনি একটি কথা বললেন যে আমরা যে কোনো ফ্রেশার্সকে নিই এই হিসাবে যদি দেখি সেই ফ্রেশার্সের মধ্যে শেখার মানসিকতা থাকে, তাহলে তাকে আমরা আমাদের কোম্পানিতে নিই। আমরা কখনো তার মধ্যে অভিজ্ঞতা খুঁজি না। তোমার মধ্যে যদি সেই খিদেটা থাকে তাহলে বলতে পারি যে তোমাকে কেউ আটকাতে পারবে না। এবার তুমি বলো যে কোন স্টেপটা তুমি প্রথমে নেবে বা কোন স্টেপটা তোমার মধ্যে অলরেডি তুমি চালু করে দিয়েছো, কমেন্টে লেখো। ভিডিওটা তোমার মধ্যে ভ্যালু প্রোভাইড করলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর তোমারই মতন বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.